3 4 5 100 200 টাকা দিয়ে দিলা।
জি।
এ সবজি লই যাও।
লাগবে না, না একদিন লস হইব।
বাইরে তোরা ভাই ধন্যবাদ, পৃথিবীতে তো আদৌ এরকম মানুষ আছে।
প্রত্যেকদিন বেড়াবে এমন কোনো কথা আছে না?
এর মানে এগুলো কি বাদাম নি? দাঁড়াও, বাদাম। এখন বিষয় হইতেছে যে আমি একটু সমস্যায় পড়ছি।
কি?
সমস্যা হলো যে আমার এই যে মোটর সাইকেল আছে না, মোটর সাইকেলে তেল নাই, টাকা পয়সা কাছে নাই।
জি জি জি
এখন আমি এই যে বাজার করছি, মূলা কিনছি হলো 40 টাকার, এখন আমার 200 টাকা লাগে তেল কিনবো আর কি।
জি জি।
তো আমার কাছে টাকা নাই, এই আমার এই মূলা 40 টাকার মূলা রেখে 200 টাকা দিবা? হ্যাঁ
আচ্ছা, আমরা যাতে বিপদে হচ্ছে
হ্যাঁ
দিব।
দিবা?
যে মূলা লাগবে না, নিলে টাকা নিয়ে
মূলা লাগবে না?
যে না
আরে না, আমার কাছে মূলা ছাড়া কিছু নাই,
লাগবে না, থাক। এলে মানুষের সহযোগিতা করলে আল্লাহ দেখবে।
আল্লাহ দিব।
যে দরকার আজ চালান দরকার বাদ যাইব,
কি কও?
আগে তেমন লইম পরে আনারা বুধবার আইলে বুধবারে 7 টাকা থেকে আইলে আইবে।
দরকার আজ চালান বাদ যাইব, দেখতেছি একদিন হরে দিব।
3 4 5 100 200 টাকা দিয়ে দিলা।
যে
এ সবজি লই যাও।
লাগবে না, এগুলো আমার বাড়িতে অভাব নেই, বাড়িতে আছে খেত করে আমরা
হ্যাঁ, তো তোমার এই যে লস হয়ে গেল না?
বুঝলাম আজ যার চালান না দিতেন না, একদিন হরে দিব।
আচ্ছা, বিক্রি হয়েছে কত?
তোর ব্যক্তি না
এই 1000 টাকার মতন
1000 টাকা বিক্রি হয়েছে।
ধরেন না, ইয়ে চালান হচ্ছে 1500, 1500 টাকা আরে
হাত দিতে কাগজ এখানে ঠকবাজি।
1500 দাও।
চালান 1500 আরে
ও
ধরেন না 500 টাকা হলো বেতন লাগবে আরে অন ধরেন না 700 টাকা
700 টাকা। ভাই আমারে 200 টাকা দিয়ে দিছে, অনেক কইছি যে তেল লাগবে, তাহলে একটা ভালো কাজ করছে না, মানবিক কাজ করছে একটা অবশ্যই।
অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো কাজ করে।
কেন আজকে সারাদিনে বিক্রি করছে যা, তার থেকে 200 টাকা আমার দিয়ে দিছে। কইলাম যে তেল নাই, তেল কিনবো। আমি কইছি যে আমি সবজি কিনছি, সবজিটা নিয়ে যাও, সবজিটা নিয়ে যাও, কোনো দাবি নাই তো।
লাগবে না, যান লাগবে না, যে না
ও বাবুর কি রে, তুই এত ভালো কাজ করে বইছ,
হ্যাঁ তাই তো দেখতেছি।
না মানুষ অন হেতন বিপদ হয়েছে, আল্লাহ একদিনে একদিনে ইয়ে করে
তাহলে দিছো কি জন্য?
সহযোগিতা করবে মানবিক দৃষ্টিকোণ থেকে আপনারা উপকার করলো আর কি।
দিছে আপনি আটকিয়েছে উপকার করছি রে।
এখানে এই সমাজে এরকম মানুষ আছে কিনা তো আমার সন্দেহ, এরকম ভালো মানুষ পাওয়া যায় কিনা এটাই তো সন্দেহ।
আচ্ছা সন্দেহ আছে, হ্যাঁ এটা ঠিক আছে, এটা সন্দেহ।
না একদিনকে চালান না দিও না একদিন লস হইব, প্রত্যেকদিন বেড়াবে এমন কোনো কথা আছে না?
বাইরে তোরা ভাই ধন্যবাদ, পৃথিবীতে তো আদৌ এরকম মানুষ আছে।
এর মানুষ। আচ্ছা ঠিক আছে, যাও, ভালো থাকো। হ্যাঁ সুপ্রিয় দর্শক, দিয়ে দিল, দিয়ে দিছে ভাই 200 টাকা। এই ভাই আমারে তেল ছিল না, বললাম যে 200 টাকা দাও তেল কিনবো, তেল কেনার টাকা দিয়ে দিছে। তাহলে তারে কি করা যায়?
আপনার তেল কে দিছে?
এ দিছে, টাকা দিছে তেল কেনার জন্য।
কি তেল কিনছেন আপনি?
না এখন মানে তেল কিনজুম, কিন্তু আমার তেল আছে, আমি দেখলাম যে সে দেয় কিনা, দিছে। তাহলে এখন তারে কি পুরস্কার দেওয়া যায় বলেন?
কি পুরস্কার দেওয়া যায়? আপনি কি টাকা দিবেন না অন্য কিছু দিবেন, এটা তো আমি তো আর জানি না।
তবে তারে পুরস্কারিত করা উচিত, ঠিক না?
না ঠিক আছে।
তোমাকে ধন্যবাদ, তুমি মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
জি
কেউ বিপদে পড়ছে, তুমি তোমার এই সামান্য পুঁজির জিনিস দিয়ে তুমি সাহায্য করছো।
জি
নাও তোমার 200 টাকা নাও, ঠিক আছে?
জি
এ নাও।
জি
তাহলে যে উপকার করবে তার দ্বিগুণ আল্লাহ তাআলা দান করবে, ঠিক আছে?
ডবল। জি।
হ্যাঁ
লোক ভালো, চিনি আমি ওকে ভালো।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
ভাই চ্যানেলের নাম কি ভাই?
Jiboner Jolchobi, প্রতিচ্ছবি, জলছবি আছে, প্রতিচ্ছবি আছে, দুইটা আছে,
জীবনের প্রতিচ্ছবি। ভাই ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ, ওকে, ওয়ালাইকুম সালাম।